বিশ্বাস করুন, কিছু কিছু সময় আমাদের মন ময়ূরের থেকেও ভালো নেচে ওঠে। এই ভিডিওটা মাসখানেক আগের, আর আমি চলে যাচ্ছিলাম আমার মামার বাড়ি। ভাবছেন তো এত সাজো সাজো রব কেন? আসলে সেদিন আমার দাদার পুচকু ছোট্ট ছেলেটার গৃহপ্রবেশ ছিল। দাঁড়ান দাঁড়ান, সোজা করে বলি। আসলে ও সেদিন নার্সিংহোম থেকে প্রথম ওর বাড়ি আসছিল। রাজার আগমনে রাজবাড়িতে একদম রাজকীয় আয়োজন। পিসি হওয়ার আনন্দ মুখে আর কি করে বলি বলো। তারপর মা কালীর মন্দিরে বাতাসা ছড়ানো হচ্ছিল, আর মহারাজ তো ঠাম্মির কোলে দিব্যি ঘুম দিচ্ছে। এই যে আমাদের মহারাজের মা, মুখে ছিল মা হওয়ার আনন্দে এক গাল হাসি। তবে মা হওয়ার যে কি পরিমাণে কষ্ট সেটা হয়তো একমাত্র মায়েরাই বোঝে। একটা বাতাসাও আমি কুড়িয়ে পেয়েছিলাম। গোটা ঘরে দারুণ আনন্দের পরিবেশ ছিল। আমাদের ছোট্ট বৌদিটাকে আনন্দ দেওয়ার জন্যই আমরা এত কিছু আয়োজন করেছিলাম। বেচারি বড্ড কষ্ট পাচ্ছিল। মা হওয়ার কষ্টের কথা আমি কি আর প্রকাশ করি বলো। সন্ধেবেলায় দাদা দেখছিল নিজের ছেলের আগমনের ভিডিও, আর সকলে আমাদের পুচকুকে আশীর্বাদ করো।